আমাদের ক্লাব থেকে কালকে বাচ্চাদের জন্য একটা আঁকার কম্পিটিশান করেছিল, তো সেখানে আমরা সামিল ছিলাম। আমাদের আমরা আমাদের পাড়া পাড়ারই কিছু বউ মেয়েরা সবাই মিলে আমরা মানে বাচ্চাদের যে টিফিনগুলো দেওয়া হবে সেগুলো আমাদের প্যাকিং করার ভার দিয়েছিল। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে প্যাকিং করছি বাচ্চাদের টিফিন। তো সেখানে অনেক কিছুই ছিল, টিফিনে ছিল একটা জলের বোতল, একটা রোল কেক ছিল, তারপর একটা ক্যাডবেরি বিস্কুটের প্যাকেট। তো এত ক্যান্ডিডেট হয়ে গেছিলো, প্রচুর ক্যান্ডিডেট বেড়ে গেছিলো বাচ্চা, তো কাগজ ফুরিয়ে গেছিলো। কাগজ বলতে আর্ট পেপার, যেগুলো আমাদের ক্লাবের পক্ষ থেকে দেয়া হয়। তো ওখান ওদের বাচ্চাদেরকে রং পেন্সিল, তারপর মানে কাঠ পেন্সিল, শার্পনার, রাবার, সব কিছু সমস্ত কিছু ওখানে ক্লাবের পক্ষ থেকেই দেয়া হয়। তো দুপুরবেলাটা আমরা ওইভাবেই মানে সমস্ত টিফিন প্যাকিং করেই আমাদের সময় কেটে গেছে। তো আমরা মানে খুবই এনজয় করেছি সবাই মিলে। তো এই যে আপনারা বুঝতেই পারছেন দেখে প্রচুর ছাত্রছাত্রী, তো অনেকগুলো জায়গা, মানে এতটা জায়গা দরকার পড়েছে। ক্লাবে তো অতটা জায়গা নেই, তো ক্লাবের মাঠটা পেছন দিকে, তো সেখানে একটু রোদ আছে বলে ওখানে আর করায়নি। তো ক্লাব থেকে সিদ্ধান্ত নিয়েছে সামনের বছর ওখানে করাবে, ওপরটা ছাউনি দিয়ে। তো এখানে এই যে এই বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক বিভাগ। অনেকগুলো গ্রুপ আছে, প্রচুর এখানে, মানে ক বিভাগেই প্রায় আশি নব্বই জন। বুঝতেই পারছেন দেখে বাচ্চাদের, এই যে ছোট ছোট বাচ্চা, এদের প্রতিভা এতটাই, মানে এত প্রতিভা এদের।
হুম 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 হুম। এদের কি যেমন খুশি।
আমি এই ছবিগুলো দেখে ভাবছি ওরা আঁকছিল, তারপর আমরা সব মানে ওই টিফিন প্যাক করে আমরা সবাই কাছে, এই এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ছবি আঁকাগুলো দেখছিলাম, এতটাই সুন্দর সে বলার মতো না। এইটুকু এইটুকু বাচ্চারা যে এত সুন্দর আঁকতে পারে, নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। দেখুন কত সুন্দর আর কত ছোট বাচ্চা। এটা হচ্ছে ক বিভাগ। তো আমরা চলে গেলাম আবার খ বিভাগের দিকে। এই যে আমাদের প্রাইজ, প্রাইজগুলো অসাধারণ প্রাইজ। এই প্রাইজগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড এদের দেওয়া হবে, তিনটে করে বাচ্চা নেওয়া হবে। তো ওখান থেকে বেরিয়ে এসে এই যে এখানে হচ্ছে ঠাকুর বানানো হয় আমাদের ক্লাবের পাশেই এই গোলাটায় ঠাকুর, এখানে ঠাকুর বানানো, বুঝতেই পারছেন কতটা বড় জায়গা। সেখানেও ছড়িয়ে ছিটিয়ে বাচ্চাদের রাখা হয়েছে। এটা হচ্ছে খ বিভাগ।
খ বিভাগের বাচ্চাদেরও এখানে রাখা হয়েছে। না, এটা মনে হয় গ বিভাগ, ক আর খ আগে চলে গেছে, এটা গ। আর তারপরে এই যে পাশে আরেকটা বাড়ি, এই যে সামনে যেই বৌদি যাচ্ছে ওই বৌদির বাড়ি ওটা। ওই বাড়িতেও মানে এই যে আরেকটু ক খ বিভাগের থেকে আরেকটু বড় এই বিভাগটা। এদের একটা থিম দিয়ে দিয়েছে, এখানে জল রাখার জায়গা, মানে জল ঢালার একটা জায়গা, আর একটা বল দিয়ে ওদের ওটাই আঁকার একটা থিম ছিল। তারপরের আরেকটা দিকে দেখছি, এটা হচ্ছে খ বিভাগ। এদিকে একটা কুজো ছিল, একটা গ্লাস ছিল। তো কুজো আর গ্লাস হচ্ছে খ বিভাগের। তো আমি মানে এত অবাক হয়ে গেছি বাচ্চাগুলোর আঁকা দেখে। আপনারা বুঝতে পারছেন কতটা ছোট এরা। এরা এদের এতটাই প্রতিভা। আপনারা ছবিগুলো দেখুন তো, এরা তো তখনও কমপ্লিট করেনি, আমি জাস্ট গেছি তখন ওরা সবে মনে হয় এক ঘন্টা পেরিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন এক ঘন্টায় ওরা কতটা সুন্দর করে এঁকেছে। আরও এক ঘন্টা ওদের হাতে ছিল। তো পুরোটা আমি শেষ পর্যন্ত আমি ভিডিওগুলো তুলিনি। গ ঘ চলে গেল, এবার উম বিভাগ। এই যে এখানে উম বিভাগে ছিল, থিম ছিল একটা পুরনো বাড়ি বা যাই হোক এরকম কিছু। কিন্তু একটা মেয়ে আমি দেখতে পেলাম দূর থেকে যে সে পুরনো বাড়ি আঁকেনি, এঁকেছে একটা জঙ্গলের ভেতরে একটা বাচ্চা ছেলে বা বাচ্চা, হ্যাঁ বাচ্চা ছেলে বা যাই হোক তার থেকে একটু বড়, ক্যামেরা দিয়ে মানে ছবি তুলছে। তো এটা থিমের বাইরে ছিল ছবিটা, মানে এই মেয়েটা যে যে ছবিটা এঁকেছে এটা থিমের বাইরেই এঁকেছে, আমার যেটা ধারণা। কারণ সবাই দেখছিলাম একটু অন্যরকম আঁকছিল, মানে পোড়ো বাড়ি বা আগেকার দিনের অনেক পুরনো বাড়ি এই ধরনের কিছু আঁকছিল। কিন্তু ওই মেয়েটাকে দেখলাম একটু অন্যরকম আঁকতে, জানি না ওর কিছু হবে কিনা, তবে আমার ওর আঁকাটা বেশি বেস্ট লাগলো। কিন্তু হয়তো হবে না, কারণ থিমের বাইরে ও এঁকেছে, সেই কারণে হয়তো হওয়ার সম্ভাবনা ওর নেই। কিন্তু ওর আঁকাটা আমার এতটাই ভালো লেগেছে যে বলার মতো না। যাই হোক, এই যে শেষ হয়ে গেছে ওদের প্রাইজগুলো এখানে সাজানো ছিল। তো মায়েদের দেখছিলাম, সমস্ত বাচ্চাদের মায়েদের দেখলাম যে প্রাইজগুলো ভিডিও, কেউ কেউ ভিডিও করেছে, কেউ ছবি তুলে নিয়ে গেছে, এতটাই সুন্দর দেখতে। তো যাই হোক, ছবিতে তো অতটা সুন্দর লাগছে না, কিন্তু কাছ থেকে মানে কতটা হাইট প্রাইসগুলো সে বলার মতো না।
আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করার পর একটু বসলাম। যখন একটু বাচ্চারা, কিছু বাচ্চা বেরিয়ে যাওয়ার পর, মানে বাচ্চাদের তো আগে হয়ে গেছে, ওরা বেরিয়ে যাওয়ার পর আমরা একটু গল্প করছিলাম। তো এই বৌদি খুবই ভালো, একে চায়ের দায়িত্ব, চা করার প্রায় চারশো কাপ চা করেছে এই বৌদি। আর এই বৌদির তো, আর এই প্রাইজগুলো সব বৌদি একা সেট করেছে, কারণ এই বৌদির বাড়িতে একটু পয়সা বেশি।
ভিডিও করছো না স্টিল?
আর এই বৌদি আমার খুব ভালো বন্ধু, এই পাড়ার মধ্যে এই বৌদি আমার বন্ধু, মানে সবচেয়ে ভালো বন্ধু। সবাই বন্ধু, কেউ বাদ নয়, তো এই বৌদির সাথে একটু বেশি মানে মিল। তো আমি আমরা বসে বসে একটু মজা করছিলাম, প্রাইজগুলোর সাথে বেশ একটু ছবি টবি তুলছিলাম, ভালো লাগছিল এগুলো স্মৃতি, এগুলো তো আর মানে আসতে মানে আর মানে যারা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড তারাই তো নিয়ে চলে যাবে, তো সেই কারণে আমরা একটু মজা করে একটু প্রাইজগুলো হাতে নিয়ে একটু ছবিও তুলে নিলাম সবাই মিলে, বেশ ভালো লাগলো।
অন করা আছে।
তো আবার এই প্রাইজগুলো তো আজকে তো কাল তো আঁকার সাথে সাথে দেওয়া হবে না, এগুলো মানে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারপর দেবে। প্রাইজগুলো সাজিয়ে রাখা ছিল, তারপর আমাদের হাতে দিয়ে ছবি তোলা হলো, তুলে নিয়ে তারপর আবার আমরা রাখতে গেলাম এই বৌদির বাড়িতে। তো আমরা কালকের দিনটা ভীষণ মজা করেছি।